আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ রচনা নিয়ে আলোচনা করব। আহ, এটা বর্তমানে হট টপিক, সেটা হচ্ছে জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ, বাংলাদেশের গণতন্ত্রের নতুন সূচনা। তো ভূমিকা হচ্ছে এরকম, বাংলাদেশের ইতিহাসে দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসটি স্মরণীয় হয়ে থাকবে। জুলাই বিপ্লব নামে পরিচিত গণজাগরণটি একটি ছাত্র ও সাধারণ জনগণের সম্মিলিত প্রতিরোধ, যা কোটা সংস্কার আন্দোলনের পুনর্জন্ম, রাষ্ট্রীয় নিপীড়নের বিরুদ্ধে বিদ্রোহ এবং একটি স্বচ্ছ ন্যায়ভিত্তিক শাসনের দাবিতে রূপ নেয়। এই আন্দোলন শুধু একটি রাজনৈতিক পালাবদল নয়, বরং এটি ছিল গণতন্ত্র ও জনস্বার্থ প্রতিষ্ঠার এক সাহসী প্রচেষ্টা। এরপর হচ্ছে পটভূমি ও প্রেক্ষাপট, কোটা সংস্কার আন্দোলনের ইতিহাস। সরকারি চাকরিতে কোটা পদ্ধতির দীর্ঘদিনের সংস্কার দাবি ছিল ছাত্র সমাজের। দুই হাজার আঠারো সালের এই দাবি জোরালোভাবে তুলে ধরা হয়। সরকার তখন কোটা বাতিল করলেও দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে হাইকোর্ট পূর্ববর্তী ব্যবস্থা পুনর্বহাল করে, যার ফলে নিয়োগ পরীক্ষায় আবারও কোটা চালু হয়। ছাত্র সমাজ এই রায়কে গণবিরোধী হিসেবে মানে না এবং মেধাভিত্তিক নিয়োগ ও সাম্যনীতি বাস্তবায়নের দাবি জানাতে থাকে। এই ক্ষোভ ধীরে ধীরে আন্দোলনের রূপ নেয়। আন্দোলনের সূত্রপাত ও বিস্তার। এবার আসি দাবিগুলোর সারাংশ নিয়ে। সকল নিয়োগে কোটা সংস্কারের পুনর্বিন্যাস, শেখ হাসিনা সরকারের পদত্যাগ, ক্ষমতার অবাধ ব্যবহারের বিরুদ্ধে ব্যবস্থা, ভোটাধিকার ও নাগরিক স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠা। তো এগুলো হচ্ছে পাঁচই জুন দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু হয়ে আন্দোলন দ্রুত সারা দেশে ছড়িয়ে পড়ে। বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে class বর্জন, মানববন্ধন, মিছিল এবং ডিজিটাল মাধ্যমে ব্যাপক প্রচারণা দেখা যায়। তো এটাতে সরকারের প্রতিক্রিয়া কি ছিল? প্রথম দিকে সরকার বিষয়টি তুচ্ছভাবে নেয়, কিন্তু দশ জুন থেকে শুরু হয় কঠোর দমনপীড়ন। আন্দোলনকারীদের গ্রেপ্তার ও রিমান্ডে নেওয়া, আহ, সামাজিক মাধ্যম নিয়ন্ত্রণ আহ, বাড়ানো, ঢাকা সহ বড় শহরগুলোতে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি। তারপরে হচ্ছে দশই জুলাই, চোদ্দই জুলাই শেখ হাসিনার এক বিতর্কিত বক্তব্য, তোমরা রাজাকারের নাতিপুতি, আন্দোলনকে ঘি আন্দোলনে ঘি ঢালে। হাজারো বিক্ষোভকারী রাজপথে নামে। আন্দোলনের চূড়ান্ত রূপ এই সময় মেড ফর ঢাকা নামক তরুণদের সংগঠন আন্দোলনের নেতৃত্ব দিতে আহ, শুরু করে। ডিজিটাল প্রচারণায় টিকটক, ইউটিউব ও ফেসবুকে বড় ভূমিকা রাখে। জনগণের স্লোগান হয়ে ওঠে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না।
শিক্ষার্থী, শ্রমিক, কৃষক, ব্যবসায়ী সব শ্রেণীর মানুষ এই আন্দোলনে অংশ নেয়। এমনকি প্রবাসী বাংলাদেশিরাও অনলাইনে সমর্থন জানায়। আন্দোলনের সফলতা ও পরিবর্তন। শেখ হাসিনার পলায়ন পঁচিশ জুলাই রাতে শেখ হাসিনা ভারতের দিল্লিতে চলে যান। পঁচিশ জুলাই নয়, এটা হচ্ছে পঁয়ত্রিশে জুলাই বা আহ, হচ্ছে আমাদের আহ, ছয় আগস্ট আর কি, পাঁচই আগস্ট আহ, শেখ হাসিনা ভারতের দিল্লিতে চলে যান, যদিও সরকারিভাবে এটি সরি পঁচিশ জুলাই যায় আর কি, রাত্রে যায়। এটা চিকিৎসা ভ্রমণ বলা হলে জনগণ একে পলায়ন হিসেবে বিবেচনা করে। ক্ষমতা কেন্দ্রিক শূন্যতা তৈরি হয়। তারপরে অন্তর্বর্তী সরকার গঠন, এটা উনত্রিশ জুলাইয়ের জায়গায় একটু চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, তারিখটা একটু চেঞ্জ হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়। তিনি একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে কাজ আহ, যার কাজ আগামী তিন মাস অবাধে নির্বাচন আয়োজন, আহ, এগুলা হয়ে থাকে আর কি। তো গণতান্ত্রিক পুনরুদ্ধার কি, নির্বাচন প্রস্তুতি, বাংলাদেশের প্রথমবারের মতো সকল রাজনৈতিক দলের সমান অংশগ্রহণ নিশ্চিত করা হয়। ডিজিটাল ভোটিং ও পর্যবেক্ষণ ব্যবস্থা চালু হয়। সেনাবাহিনীর নিরপেক্ষ ভূমিকা রাখে। তো নতুন ভোটারের অংশগ্রহণ, এটা একটু চেঞ্জ, এটা একটু কেটে যাবে, ঠিক আছে। এখানে নতুন ভোটারদের অংশগ্রহণ ছিল অভাবনীয়, এটা হবে না। বিশেষ করে তরুণদের রাজনৈতিক সচেতনতা সচেতনতা বেড়ে যায়, এটা দিতে হবে, ঠিক আছে। এই লাইনটা বাদ যাবে, কেমন? এই লাইনটা একটু বাদ যাবে। আর তারিখগুলো একটু সংশোধন করতে হবে। এরপরে হচ্ছে সামাজিক পরিবর্তন, কোটা ব্যবস্থা পুনর্বিন্যাস করে আশি পার্সেন্ট নিয়োগ মেধাভিত্তিক করা হয়। এটা আশি আশি পার্সেন্ট হয়নি, এটা হচ্ছে তিরানব্বই পার্সেন্ট করা হয়, ঠিক আছে। এটা হচ্ছে তিরানব্বই পার্সেন্ট মেধাভিত্তিক করা হয়ে থাকে। শিক্ষা ব্যবস্থায় নৈতিকতা, রাজনীতি ও মানবাধিকার অন্তর্ভুক্ত করা হয়। গণমাধ্যম গণমাধ্যমে গণমাধ্যমে সরকার সমালোচনা বিশ্লেষণের আহ, স্বাধীনতা ফিরে আসে। এরপরে শিক্ষা সংস্কৃতি, এখানে কিছু আছে, এটা লিখে ফেলবেন, ঠিক আছে। শিক্ষা সংস্কৃতিতে কি কি আছে এ- এটা একটু দেখে দেখে লিখে ফেলবেন। এরপরে আন্তর্জাতিক প্রতিক্রিয়া সম্পর্কে আরও কিছু মত- মতামত দেওয়া আছে, এটা একটু সুন্দর মতো তুলে লিখে ফেলবেন। এরপরে হচ্ছে বিশ্লেষণ ও ভবিষ্যৎ প্রভাব, এটা একটু লিখে ফেলবেন, ঠিক আছে। রাজনৈতিক পরিণতি কীরকম, অর্থনীতি কীরকম, সামাজিক সচেতনতা কীরকম ছিল। এরপরে যদি বলি উপসংহার, উপসংহার লিখে ফেলবেন, দেখে দেখে একটু উঠায় লিখে ফেলবেন, কেমন? তো শেষে এই এই স্লোগানটা দেওয়া খুব আহ, একটা উপকারী আর কি, বেশি নাম্বার পাওয়ার জন্য। ঠিক আছে, এই বিপ্লব আমাদের শেখায় একটি দেশ যদি জনগণের হয় তবে শাসনও হবে জনগণের কণ্ঠে।